ডবল ডবল গল্প কো এমন দেও তোমার কি জালা টন্ডা করে ওই শুনো কও কি হইছে উন্তাসী ওই রাতের মধ্যে কি কুত্তা আছিল হ্যাঁ কুত্তা আছিল তাইলে বানরও আছিল ও

ভূতেরা তোর মতো আর আমার মতো মানুষের রক্ত খায়। আলো গো রক্ত খায়। রক্ত খায়। তাইলে তাইলে ভূতেরা কি স্কুলে যায় না? হ্যাঁ নো ব্রী ভূতেরাও কি আমরা স্কুলে যাইবো? যায় না ভূতেরা স্কুলে। তাইলে ওরা কি ফ্রি ফায়ারও খেলে না?